দর্শক, আমরা আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কংস রাজার সেই মন্দির। প্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে আমরা যখন এসেছি এটা এই মুহূর্তে বন্ধ ছিল, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যতটুকু আমরা দেখাতে পারি। তবে অবশ্যই আপনাদের কথা দিলাম আমরা দুর্গোৎসবে আবার আসবো এবং এই মহাপরিবেশ এবং মহা আয়োজন অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
উত্তরাঞ্চলের রাজশাহী জেলার তাহেরপুরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। রাজা কংস নারায়ণ রায় বাহাদুর চোদ্দশো আশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে মন্দিরটি অসুরের অশুভ প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এরপর থেকে এই উপমহাদেশে সার্বজনীন শারদীয় দুর্গোৎসবের শুরু। জনশ্রুতি আছে যে ভারতীয় উপমহাদেশ এর প্রথম দুর্গাপূজা উৎসব উদযাপন এখান থেকে শুরু হয় এবং উপমহাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে ছড়িয়ে পড়ে। তাহেরপুর বারনই নদীর তীরে অবস্থিত। রাজশাহী শহর থেকে বাস ও স্থানীয় যানবাহন যোগে তাহেরপুর যাওয়ার সুব্যবস্থা আছে। রাজশাহী শহর থেকে আটচল্লিশ কিলোমিটার পূর্ব উত্তরে রয়েছে এই তাহেরপুর শহর। কলিযুগে রাজা কংসনারায়ণ আধুনিক পদ্ধতিতে উৎসবের ঘনঘটায় এই পূজার আয়োজন করেন। মহাযজ্ঞের মাত্রা ছাড়িয়ে আজ তা সার্বজনীন হয়ে উঠেছে। আজও চলছে সেই ধারা। ষোড়শ শতাব্দীর শেষ ভাগে রাজা কংসনারায়ণ সাড়ে আট লাখ টাকা ব্যয়ে আধুনিক শারদীয় দুর্গোৎসবের প্রবর্তন করলেন। উৎসবটি হয়েছিল বারনই নদের পূর্বে রামরামা গ্রামের দুর্গা মন্দিরে। আজও বাঙালি সার্বজনীন দুর্গোৎসবে সেই পদ্ধতি অনুসৃত হচ্ছে। তবে কংসনারায়ণের পরবর্তী চতুর্থ পুরুষ লক্ষ্মীনারায়ণের সময় সম্রাট আওরঙ্গজেবের ছোট ভাই বাংলা সুবেদার শাহ সুজা বারনই নদের পূর্ব তীরে অবস্থিত রাজা কংসের প্রাসাদ ধ্বংস করে দিয়ে যান। পরে অবশ্য লক্ষ্মীনারায়ণ আওরঙ্গজেবের অনুকম্পায় নদীর পশ্চিম তীরে একটি পরগনা লাভ করেন। সেখানেই রাজাবাড়ি নির্মাণ করেন, রাজত্ব করেন। আঠারোশো বাষট্টি সালে রাজা বীরেশ্বর রায়ের স্ত্রী রানী জয়সুন্দরী রাজবাড়ির সঙ্গে একটি দুর্গা মন্দিরও নির্মাণ করেন। মন্দিরের নাম ফলকটি বর্তমানে রাজশাহীতে বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত রয়েছে। রাজবংশের শেষ রাজা ছিলেন শিবশেখরেশ্বর। তার বাবা শশী শেখরেশ্বরের সময় থেকে রাজারা কলকাতায় গিয়ে থাকতেন, শুধু পূজার সময় আসতেন। উনিশশো সাতাশ সালে শেষবারের মতো তিনি তাহেরপুর এসেছিলেন। এরপর তিনি মারা গেছেন বলে ধারণা করা হয়।